শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন আমি, মেয়ে, বাবা, মা চারজনাই বেরিয়েছি, আমাদের সেই পুরনো বাড়িতে যাব। কয়েকটা কাজ আছে বাবার, ওই জন্য আমরা ঘুরতে যাচ্ছি। ওই জন্য বাবা হচ্ছে ওই যে টোটো বার করছে, আর মা হচ্ছে এগিয়ে চলে গেছে। ওই তো আমি আর মেয়ে বসে রয়েছি এখানটায়, বাবা টোটো বার করলে হচ্ছে বাবার সঙ্গে ওই বাড়িতে যাব। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
কারণ দাদুর কাছে কান
আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আমাদের কিন্তু ব্রাশ করা খাওয়া হয়ে গেছে, শুধু স্নানটা হয়নি। আজকে ঠান্ডার কারণে আমরা মা মেয়ে কেউ স্নান করিনি, কি শীত করছে,
করবো না আজকে সাত।
এই জন্য দেরি করে আজকে স্নান করবো। রান্না বান্না হয়নি, ওখান থেকে আসলে হচ্ছে রান্না বান্না হবে। তো চলো ওখানে যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ঠিক আছে,
এই তো গাড়ি বেরাচ্ছে, এবার গাড়িটা বেরালে হচ্ছে আমরা যাব। তারা বার করু, তারপরে বুঝবি,
আমরা নামে হাঁটতে পারি না, তাই দিদার চলে গেছি, আমরা যাচ্ছি একটু। দাঁড়াও দাঁড়াও,
যা বুঝবি যা। টোটোতে উঠে পড়েছি, এবার হচ্ছে যাব। অনেকদিন পর যাচ্ছি, এক বছর হতে যাই। সেই কবে গেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বাড়ি থেকে আসার সময় ভেসলিন আনতে মনে নেই, পুরো ঠোঁট ফেটে যাতা হয়ে গেছে।
আমার
গাড়িতে উঠে পড়েছি, আর আমাদের যেতে দেরি হচ্ছে দেখে মা হচ্ছে রেগে হেঁটে হেঁটে আগে চলে গেছে। আমি, মেয়ে আর বাবা এখন তিনজনাই যাচ্ছি। আর এখন পুরো জানো তো মানে ধান রোপণ করার সময়টা, চারদিক দেখো কাদা হয়ে গেছে, ধান রোপণ করা হবে। আর কিছু কিছু জায়গায় তো ধান রুইতে শুরু করে দিয়েছে। আর এদিকটা দেখো পুরো সবুজ ধানের তলা ফেলানো রয়েছে। মানে এখন সবাই একদম কোমর বেঁধে রোয়ার কাজে লেগে গেছে। আমার বাবার বাড়িতেও ধান রোপণ করতে হবে, তবে একটু দেরি আছে, এখনও জল ঢুকানো হয়নি বাবাদের জমিতে। আর সবাই কিন্তু রুইতে লেগে গেছে। এই ব্যাপারটা না ভীষণ ভালো লাগে। তো অনেক দিন পরে আজকে ওই বাড়িতে যাচ্ছি।
আমরা এখন চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। এই যে দেখো বাবার ঘরে কত কলা হয়েছে, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই।
পাশে জানো তো আমাদের কাকুর বাড়ি রয়েছে, মানে আমার বাবার হচ্ছে ভাইয়ের বাড়ি। তো ওরা কেউ কখনো আমাদের সঙ্গে কথা বলে না, আমরাও কথা বলি না, তাই কাকুর বাড়িতে যাইনি। আর ওরাও কখনো আমাদের বাড়িতে আসে না, সেই ছোটোবেলা থেকে দেখছি এইরকম ব্যাপারটা। তো এখানে বাবার বাড়ি নেই বলে আর আসা হয় না। তো এখন আসলাম ওই যে দরকারের জন্য। আর অতগুলো কলার কাঁধি পড়েছে এখানে দেখো, একটা সিঙ্গাপুরি কলার কাঁধি পড়েছে, যেটাকে হচ্ছে বস্তাতে বেঁধে রেখেছে, নাহলে হনুমানের যা উৎপাত কি বলবো। আর এখানে এসে দেখি মা অলরেডি তো আমাদের আগে এসেছে, এসে মা হচ্ছে কচু বার করতে শুরু করে দিয়েছে। মা অনেকটা কচু বার করেছে। কচু গাছ নাকি বেশি লাগানো হয়নি, দুটো মাত্র গাছ লাগিয়েছিল, আর দুটো গাছে অনেকটা পরিমাণে কচু বেরিয়েছে, মা আমাকে দেখাচ্ছে। আর আমাদের ঘরে যে কচু গাছগুলো, কতগুলো গাছ খুলে একটাও কচু পাওয়া যায় না। আর মায়ের দুটো গাছে দেখো এত মানে সুন্দর করে এতগুলো কচু বেরিয়েছে।
আর ওদিকে হচ্ছে বাবা হলুদ বার করছে। হলুদটা বাবা লাগিয়েছে একটা কারণে, যেহেতু বাবার হচ্ছে দোকান রয়েছে, মানে আমার বাবার বাড়িতে দোকান রয়েছে, আর যেহেতু তেলে ভাজার দোকান, ওই কারণে হলুদটা লাগিয়েছে। হলুদটা মোটামুটি শুকনো করে কল থেকে গুঁড়ো করে নিয়ে আসবে, ওই কারণে হলুদ লাগিয়েছে। আর বাবা ওদিকে হলুদ খুলছে। আমার মেয়ে দেখো মাটি থেকে হলুদগুলো বেছে বেছে হচ্ছে মানে বস্তাতে ভরবে। বস্তা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, বস্তা কোদাল সমস্ত কিছুই বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। বাবা খুলেছে, বাবা হাঁপিয়ে গেছে, এখন মা লেগেছে। মানে সবাই মোটামুটি আমরা এক একবার করে কোদাল হাতে ধরেছি, শুধু আমার মেয়ে বাদ দিয়ে। মানে ইচ্ছে হয়েছে যে বাবা একা করছে, আমি একা আমরাও করি, এইরকম একটা ব্যাপার। তো হলুদ বার করতে বার করতে এই যে দেখো একটা ওল বার করা হলো। ওলটা এখানে লাগিয়েছিল, তবে এখানে ভালো হয়নি। আমাদের বাড়িতে যে ওলটা নিয়ে গেছিলো না, ওটা পুরো তিন চার কেজি মতো ছিল, আর এই ওলটা বেশি নয়, কেজি খানেক মতো হবে। তো ওগুলো হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব।
আমাদের কাজ শেষ, এখন বারোটা কুড়ি বাজে, আর বাড়ি যাব আমরা সবাই। আর এই যে দেখো এখানে হচ্ছে হলুদ ফুলেছে, হলুদ এক বস্তা পুরো কাঁচা হলুদ। আর এখানটায় এটা ওল, এর ভিতরে কচু আছে কয়েকটা, মা রান্না করবে বলে খুলেছে। আর মা আর মেয়ে হচ্ছে এখন পা হাত ধুচ্ছে ওইখানটাতে, ওই যে মা মেয়ে পা হাত ধুচ্ছে। ওরা পা হাত ধুয়ে আসলে হচ্ছে আমরা বাড়ি যাব, স্নান করবো, রান্না বান্না হবে, কাজ শেষ। বাড়ি থেকে আস্তে আস্তে পুরো সাড়ে বারোটা বেজে গেছে। এসে হচ্ছে আমি নিজে স্নান করলাম, মেয়েকে স্নান করালাম, তারপরে হচ্ছে মায়ের রান্নায় হচ্ছে এই যে হেল্প করছি। মা এখন গেছে জামা কাপড়গুলো কাচতে, আমি এই জন্য মায়ের রান্নাটা করে দিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্না হয়েছে, বেগুন ভাজা হয়েছে। আর এই যে দেখো এখানে এখানে হচ্ছে উচ্ছে ভাজা হচ্ছে। আর এই যে পালং শাক কাটা রয়েছে, এখানটায় রয়েছে কচু, কচু দিয়ে হচ্ছে পালং শাকের ঘন্ট হবে। উচ্ছে ভাজাটা হয়ে গেলে হচ্ছে পালং শাকের ঘন্টটা করবো, তাহলেই রান্না বান্না শেষ হয়ে যাবে, তাহলে হচ্ছে খাবো আমরা। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, একটা তেত্রিশ বাজে, একটা তেত্রিশ বাজে, এখনও রান্না হয়নি। আসলে ওখান থেকে আসতে তো অনেকটা দেরি হয়ে গেছে। এসে নিজে স্নান করলাম, মেয়েকে স্নান করালাম, আর মা হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাটা চাপিয়ে দিয়েছে। এই জন্য ভাতটা হয়ে গেছে মোটামুটি, বেগুন ভাজাটা আমি করেছি, উচ্ছা ভাজাটা করছি। উচ্ছা ভাজাটা হয়ে গেলে হচ্ছে ঘন্টটা রান্না করবো, তাহলেই রান্না বান্না শেষ হয়ে যাবে।
বসে বললাম আজকে সিম্পল মেনু আমাদের জন্য। এই যে মাছের টক রয়েছে, বেগুন ভাজা আর উচ্ছা ভাজা, আর হচ্ছে এখানে পালং শাকের ঘন্ট।
না বেগুন খাবো।
আর মা ওইদিকে দূরে বসেছে, কারণ মা আজকে বৃহস্পতিবার, মা হচ্ছে মাছ খাবে না, এই কারণেই মা ওইদিকে বসেছে, আর আমরা আমি আর মেয়ে এদিকে বসেছি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা মা মেয়ে এখন রোদে বসেছি। রোদ তেমন একটা নেই, তাও মানে এখানটায় একটু মোটামুটি রোদ লাগছে, এখানটায় এসে বসেছি।
উফ কি বেশি
আর মেয়েকে দেখো যে আমার কোলে শুয়ে পড়েছে।
কি রোদ,
হ্যাঁ যা রোদ।
আমি তো চোখই মিলতে পারি।
আর আমরা আমি হচ্ছে এখানে বসে রয়েছি, মা খেয়ে বাসন ধুচ্ছে ওই যে ওইখানটায়, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওই যে। আর আমার পেছনে কোকিল লাগছে, কারণ জঙ্গলে তো বসে রয়েছি।
শীতকালে এই এক ঝামেলা, রোদের পেছনে ছুটতে ছুটতে সকাল থেকে এখন কটা বাজে, এখন চারটা বাজে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আর দেখো আমার মায়ের সন্ধে দেখানো হয়ে গেছে। এখন আপাতত মা হচ্ছে দোকান খুলেছে। মায়ের সন্ধে দেখানো হয়ে গেছে। আর আমরা মা মেয়ে এখন এই যে লেপ গায়ে দিয়ে বসে রয়েছি। বাবার বাড়ি এসে এত অলস হয়ে গেছি, নিজের চুলটা দেখো চিরুনি করিনি। আর আমার মেয়ে দেখো সাজুগুজু করে বসে আছে। আর আমি সেই বিকাল থেকে যে মানে লেপের মধ্যে ঢুকেছি আর বেরাইনি। আর মায়ের তো সন্ধে দেখানো হয়ে গেছে এই যে।
দু তিন মাস অফ হয়ে যাবে,
এবার হচ্ছে একটুখানি চা খাবো। প্রথমে মুড়ি খাবো, মুড়ি মাখবো, মেয়ে হচ্ছে মুড়ি খাবে, মেয়েকে মুড়ি মেখে দেবো, আমি আর মেয়ে দুজনে মিলে মুড়ি খাবো, তাই তো।
তারপরে চা খাবো।
সবাইকে শুভ সকাল। কালকের ব্লগটা তো শেষ করা হয়নি, তো ওই জন্য আজকে সকালবেলা উঠে ব্লগটা শেষ করব। তো এখন এই আটটা সাড়ে আটটা মতো বাজে, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে স্নান টান সেরে হচ্ছে একটুখানি, গতকাল রাতে মা হচ্ছে পিঠে করেছিল, বৃহস্পতিবার ছিল তো ওই কারণে পিঠে খেয়েছি। এবার হচ্ছে মুড়ি খাবো। তো যাই হোক চলো কালকের ভিডিওটা তাহলে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আজকের মতো টাটা।